আগেকার দিনে মানুষ যে ধারণায় ছিল এখন সেটা একদম ভুল প্রমাণিত হচ্ছে। ডায়াবেটিস রিভার্স হয়, তার সম্পূর্ণরূপে প্রমাণ আমি নিজেই, কারণ আমারই নিজে হয়েছে। তো আমি চাইব যেমন আমার হয়েছে আরও অনেকে আছে, তারাও আপনারা আসুন এখানে আর ডায়াবেটিস রিভার্স করে নিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, peace library diabetes centre থেকে আমি Md Abdul Kaiyum বলছি। দর্শক, আজকে আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে উপস্থিত হলাম, বিদায় ভিডিও। এর আগে আমরা প্রচুর পরিমাণ আপনাদের সামনে বিদায় ভিডিও দেখিয়েছি এবং সেই সব ভিডিওগুলো আমাদের যারা আরও অন্যান্য পেশেন্ট যারা বিদায় হয়েছে তাদের যদি আপনারা ভিডিওগুলো দেখতে চান তাহলে আই বাটনে আপনারা ক্লিক করে দেখতে পারেন, অথবা আমাদের ডেসক্রিপশন বক্সেও লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখতে পারবেন। তো আমাদের সামনে যিনি আছেন, তো ওনার আমরা নাম পরিচয় আমরা জিজ্ঞাসা করব এবং তার সমস্যা সমস্ত কিছু আমরা একে একে জিজ্ঞাসা করবো ইনশাল্লাহ। তো আপনারা তৈরি থাকুন যে উনি কিন্তু আমাদের কাছ থেকে সম্পূর্ণ অনলাইন ট্রিটমেন্ট নিয়েই কিন্তু ভালো হয়েছেন। তো সে বিষয়টা নিয়ে আমরা কথা বলছি। তো আমি প্রথমেই আমরা জিজ্ঞাসা করি যে ভাই, আপনি যদি আপনার নামটা বলতেন এবং আমাদের দর্শকদেরকে।
সর্বপ্রথম আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আমার নাম শায়ের আলী, আর আমি হায়দ্রাবাদে থাকতাম। তো যখন
আচ্ছা, আপনার মূল বাড়িটা কোথায়? আপনার আসল বাড়িটা কোথায়?
আমার বাড়ি মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট, বড়ুয়া থানা, গোপীপুর গ্রামে,
আচ্ছা আচ্ছা, তো আপনি থাকতেন হায়দ্রাবাদে, তাই তো?
হায়দ্রাবাদে থাকতাম।
আচ্ছা, আপনি হায়দ্রাবাদে থাকতেন। তো আপনি হায়দ্রাবাদে থেকে আপনি আমাদের সন্ধান কিভাবে পেলেন?
আমি সন্ধান পেলাম ফেসবুক থেকে।
আচ্ছা
আমার যখন ডায়াবেটিস ধরা পড়ে তখন আমি বড় চিন্তায় ছিলাম এবং বড় টেনশন করছিলাম।
আচ্ছা আচ্ছা,
তারপর আমি ওষুধ ডাক্তার দেখাই, ওষুধ দেয়। আমি ওষুধ এক সপ্তাহ চালিয়েছিলাম। তারপরে হঠাৎ করে একদিন ফেসবুকে আমি দেখতে পেলাম এই peace হানি library centre, হ্যাঁ।
peace diabetes centre আমাদের।
তো এটার ব্যাপার আমি এক হোয়াটসঅ্যাপ করি, তখন আমাকে কল ব্যাক করে এবং সমস্ত কিছুই জানে। আমিও সঠিকভাবে বলি। তারপর আমি সেদিন থেকে আমি এখানে একদম সম্পূর্ণ ভরসা নিয়ে আমি এখানে চিকিৎসার জন্য এগিয়ে এসেছিলাম। আজকের দিনে আমি সম্পূর্ণ সুস্থ।
আচ্ছা, আপনি যে ভিডিও দেখলেন, ভিডিও দেখার পরে তখন আপনি আমাদের কাছে চিকিৎসা, তো আপনি কি এর আগে এখানে কি সশরীরে কি উপস্থিত হয়েছিলেন?
কোনোদিন আমি দেখিনি, এই সর্বপ্রথম 11 মাস পর
আচ্ছা, তাহলে আপনার মানে সর্বপ্রথম আজকে দেখা হচ্ছে, অথচ আপনি আমাদের কাছে চিকিৎসা করে আলহামদুলিল্লাহ অলরেডি ভালো হয়ে গেলেন, কিন্তু আমাদের সঙ্গে দেখা সাক্ষাৎ হয়নি, শুধুমাত্র অনলাইনে চিকিৎসা নিয়ে।
অনলাইনেই।
হ্যাঁ, তো প্রিয় দর্শক, আমাদের কাছে অনেক রুগী আছে, এর আগেও আমরা একটা ভিডিও দিয়েছিলাম, তো উনি আমাদের কাছ থেকে অনলাইনে চিকিৎসা নিয়ে ভালো হয়ে অনলাইনে সাক্ষাৎকার দিয়েছিলেন। একটা ভিডিও আছে আমাদের নদিয়া জেলা থেকে।
তো মূলত আমরা সবসময় বলি যে আমাদের কাছে এসে চিকিৎসা নিন। কেন আমরা আসার জন্য বলি, মানে আজকে অনেকেই মানুষ বিশ্বাস করতে পারে না, যেমন আপনি বললেন যে আমি একদম বিশ্বাস করে আমি এ করলাম। তো অনেক মানুষ যেহেতু বিশ্বাস করতে পারে না, অনলাইনে অনেক কিছু ফ্রড হয়, অনেক কিছু জালিয়াতি হয়, হ্যাঁ, তো যার কারণে অনেকে বিশ্বাস করতে পারে না। তো আমরা বলি কি যে আপনি একবার আসেন, কমসে কম একবার দেখে বুঝে যান, তারপরে তখন আপনি বাকি কাজটা অনলাইনে চালান, ইনশাল্লাহ অসুবিধা হবে না। কিন্তু যদি হয়তো আপনার মতো যদি অনেকে বিশ্বাস যদি যারা করতে পারবে যে হ্যাঁ আমার সমস্যা নেই, আমি বিশ্বাস আমার হয়ে গেছে, হ্যাঁ, তো তাদের বিষয়টা ভিন্ন। যেমন আপনি আলহামদুলিল্লাহ পুরোপুরি ভালো হওয়ার পরেই কিন্তু আপনি কিন্তু অনেক আগেই ভালো হয়েছেন, আপনি 2 মাস আগেই ভালো হয়েছেন।
হ্যাঁ,
তো আপনার সঙ্গে সাক্ষাৎকার একটা ব্যাপার আছে এবং আপনার বিদায়ের ব্যাপার আছে, কারণ বিদায়ের পরবর্তীতে আপনাকে কীভাবে কি করতে হবে, হ্যাঁ, কীভাবে মেনটেন করলে যাতে ভবিষ্যতে আর sugar প্রেশার sugar না হয়, সেই জন্য মূলত আমরা মানে বিদায় দিয়ে থাকি আর কি। তো এখন আপনি তারপরে 2 মাস পরে আলহামদুলিল্লাহ আমাদের কাছে আসলেন আপনি। তো এখন আপনার মানে ওখানে কি কাজ করতেন আপনি?
আমি ওখানে হোটেল ইন্ডাস্ট্রি।
আচ্ছা, তো আচ্ছা, হোটেল ইন্ডাস্ট্রি থেকে আপনি কিভাবে আমাদের সিস্টেমটা আপনি ম্যানেজ করতে পারলেন, আপনার এর ম্যানেজ কিভাবে করলেন এবং সবচাইতে বড় ভূমিকাতে আপনার মানে কে ছিল?
সবচাইতে বড় ভূমিকাতে বলবো আমার স্ত্রী ছিল সেখানে, আর আমার স্ত্রী সেই সম্পূর্ণরূপে সহযোগিতা করেছে। আপনাদের যে প্রসেস, আপনাদের যে খাবার বানানোর তরিকা, সেগুলো সবই এখান থেকে আমি জেনে নিয়েছি এবং আমার স্ত্রীর সঙ্গে শেয়ার করেছিলাম, এবং আমার স্ত্রী সেটা সম্পূর্ণরূপে আমাকে গাইড করেছে, ফলো দিয়েছে, আর আমি সেইভাবে অনুমতি নিয়েছি। আর সবথেকে বড় কথা বলতে গেলে কি, আপনাদের বিশেষ সহযোগিতা, বিশেষ গাইডনেস সম্পূর্ণ ফলো করেছি, আর আপনারা যথেষ্ট সহযোগিতা, যথেষ্ট গাইড করেছেন আমাকে।
প্রিয় দর্শক, বিশেষ করে আমাদের একটা জিনিস আমরা সবাইকেই বলি যে যদি আমাদের কাছে কেউ চিকিৎসা করাতে চায় তাহলে তার সাপোর্টিং অবশ্যই দরকার। কোনো ব্যক্তি যদি আমাদের কাছে চিকিৎসা করে তাহলে তার তো স্ত্রীর সাপোর্ট লাগবেই, না লাগলে কিন্তু সে মানে টিকতে পারবে না, সে টিকে থাকতে পারবে না। একইভাবে কোনো মহিলা যদি আমাদের কাছে চিকিৎসা করায় তাহলে তার পুরুষের সাপোর্টিংটা অবশ্যই লাগবে। আর বিশেষ করে খাওয়া দাওয়া রান্না করার ব্যাপারে যেহেতু স্ত্রীর গাইডটা একদম খুবই জরুরি। যদি অনেকের দেখা যায় যে স্ত্রী নেগেটিভ, যার কারণে সে অনেকভাবে অনেক কথা বলছে, ঠিকভাবে খাবার দাবার সমস্ত কিছু এ করছে না, ফলে কি হচ্ছে কিছুদিন পরে সে বলে যে ভাই আমার এই সমস্যার কারণে আমি আর এই চিকিৎসাতে টিকে থাকতে পারছি না। তো প্রিয় দর্শক, আলহামদুলিল্লাহ উনি একটা হোটেল ইন্ডাস্ট্রিতে কাজ করেও ওনার ওয়াইফ ওনাকে যেভাবে সহযোগিতা করেছেন এবং আলহামদুলিল্লাহ উনি এখন sugar মুক্ত হয়েছেন এবং তার রিপোর্টগুলো আমাদের কাছে আছে। আপনার রিপোর্টগুলো আপনাদেরকে আমি দেখাবো যে মানে কত ভালো রিপোর্ট এসছে আলহামদুলিল্লাহ। তো এখন হচ্ছে কি যে বিশেষ করে যে কথাটা আমরা সবাইকে জিজ্ঞাসা করি সেটা হচ্ছে কি, আপনার হয়তো ওখানে সেরকম কন্ডিশন নাও থাকতে পারে, কারণ এটা প্রায় এলাকা গ্রাম্য বা এলাকাতে ওটা তো একদম হয়েই থাকে, একদম 100-র 100ই। সেটা হচ্ছে কি যে আপনি যে আমাদের সিস্টেমে চললেন, তো চলার কারণে দেখবেন আপনার আশেপাশের বিভিন্ন লোক বিভিন্ন রকম কথা বলে, তো এটা আপনার ক্ষেত্রে হয়েছিল কিনা সেটা আমি একটু জানতে চাইছি।
আর সেটা বলতে গেলে অনেকে বলছিল যে না, সেরকম কিছু না, sugar একবার মানুষের হয়ে গেলে পারে, ডায়াবেটিস যদি একবার হয়ে যায় তাহলে আর সে কোনোদিনই ভালো হবে না, কন্টিনিউসলি যতদিন বেঁচে থাকবে ততদিনই ওষুধ চলবে। তো আমি দেখলাম আমি একবার চান্স নিয়েই দেখি, তো সেই হিসাবে আমি একবার সুযোগ নিয়ে দেখেছিলাম।
তো
তো সুযোগের
মূলত মেন্টাল টর্চারিং অনেকেই করে, বিশেষ করে গ্রাম্য এলাকাতে যারা থাকে তাদের প্রতিবেশী প্রচুর পরিমাণ মানে টর্চারিং করে। সেটা টর্চারিং আপনি সেইভাবে শিকার হননি, কিন্তু যারা গ্রামে বাস করে, যেহেতু আপনি শহরে ছিলেন সেই জন্য আপনি সেরকম কিছু বুঝতে পারেননি, কিন্তু এটা প্রত্যেক রুগীকেই আমাদের মানে একটা সমস্যা তাদের হয়, এভাবে মানুষ টর্চারিং করেই।
হ্যাঁ,
এখন কথা যেটা হচ্ছে যে আপনার মানে কতদিন আমাদের কাছে চিকিৎসা করা হলো?
আপনাদের থেকে তো আজ কন্টিনিউসলি 11 মাস চলছে, তার মধ্যে 2 মাস আগে আমার sugar ডায়াবেটিস রিভার্স হয়ে গেছে।
তার মানে 9 মাস।
হ্যাঁ।
হ্যাঁ, তো প্রিয় দর্শক, আমরা সাধারণত বলে থাকি যে আমাদের ডায়াবেটিস রিভার্স হওয়ার জন্য 6 থেকে 9 মাস সময় লাগে। হ্যাঁ, কারো কারো ক্ষেত্রে তার থেকে কমও লাগতে পারে, কারো কারো ক্ষেত্রে তার চেয়ে বেশিও লাগতে পারে। হ্যাঁ, তো এটা তার কন্ডিশনের উপরে নির্ভর করবে, তার মানে কতটা সে লাইফস্টাইল ফলো করতে পারছে সেটার উপরে নির্ভর করবে, এগুলো ম্যাটার করে আর কি। তো এখন আপনারা শুনলেন ওনার মুখ থেকে। তো এখন আপনাদেরকে আমরা প্রথমত দেখাবো যে ওনার রিপোর্টগুলো, রেজাল্টগুলো দেখাবো, সায়েন্টিফিকভাবে যেটা প্রমাণিত, হ্যাঁ, সেটা আপনাদেরকে আমি এখানে দেখাচ্ছি। তার রিপোর্টগুলো থাইরো কেয়ার থেকে করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো তার আমরা যে জিনিসগুলো আমি দেখাচ্ছি আপনাকে, খুবই গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ জিনিসগুলো আপনাদেরকে এখানে আমি দেখাচ্ছি। এখানে তার দেখুন HbA1c যেটা, হ্যাঁ, সেটা কারণ অনেক মানুষ HbA1c দেখতে চায়, তো HbA1cটা দেখেন 5.7, অর্থাৎ এটা একদম normal range, non diabetic range এটা হচ্ছে, হ্যাঁ, নর্মাল রেঞ্জ আপনারা দেখতে পেলেন। তারপরে আরও আপনাকে দেখাই, এবার হয়তো অনেকেই ইয়ে করতে পারে, সাধারণভাবে ওষুধ খেয়েও তো HbA1c কম আসতে পারে, কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে যেটা, সেটা ওনার C-peptide লেভেলটা দেখেন, নন ডায়াবেটিক রেঞ্জে আছে আলহামদুলিল্লাহ। হ্যাঁ, C-peptide লেভেলটা দেখলেন, মানে ওনার প্যানক্রিয়াসের কী কন্ডিশন, হ্যাঁ, কীভাবে ও ইয়ে করছে সেটা আপনার দেখালাম। তারপরে হচ্ছে এখানে ইনসুলিন ফাস্টিংটা দেখেন, ওনার ইনসুলিন ফাস্টিং দেখলে বুঝতে পারবেন যে ওনার বডিতে যে পরিমাণ ইনসুলিন তৈরি হচ্ছে। তাহলে আচ্ছা, তারপরে হচ্ছে এখানে হোমায়ার, যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, হোমায়াটা দেখেন একবারে আমরা বলি 1 বাই 1-এর নিচে থাকতে হবে, সেখানে 0.62। তাহলে এত সুন্দর রেজাল্ট। হ্যাঁ, ওনার মানে ভিতর থেকে ওনার কিন্তু যে প্রবলেম, এটা কিন্তু সায়েন্টিফিকভাবে এটা কিন্তু সলভ হয়ে গেছে, ওনার সমস্যা সমাধান হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এখন কথা যেটা হচ্ছে যে অনেক মানুষই তো জানে না বা বিশ্বাস করে না যে sugar কখনো ভালো হয়, এটা তারা জানেই না। কারণ আধুনিক চিকিৎসা বিজ্ঞান বিশেষ করে যে এটা প্রমাণ করেছে এবং তারা বিভিন্নভাবে প্রমাণ করেছে। আজকে আমরা যারা জানি, যারা বলছি যে না sugar কখনো ভালো হয় না, আসলে এটা আগেকার গবেষণা ছিল, একটা সময়ের গবেষণা ছিল। হ্যাঁ, অনেক ভুল ভ্রান্তি, গবেষণা যত বাড়ছে এবং তথ্যগুলো মানে উন্মোচন হচ্ছে এবং মানুষ বুঝতে পারছে, বিজ্ঞানীরা বুঝতে পারছে যে আচ্ছা এটা এখন রিভার্স হওয়া সম্ভব। তো একটা সময় ছিল বিজ্ঞানীরা মনে করতো যে আসলে ইনসুলিনের কমিতে ডায়াবেটিস হয়, এটা এক সময় বলতো বিজ্ঞানীরা। পরবর্তীতে যখন স্টাডিতে দেখা গেল যে না, যখন ইনসুলিন পরীক্ষা করা যখন আবিষ্কার হলো, তারপরে বিজ্ঞানীরা এটা স্বীকার করলো যে ইনসুলিন কমির কারণে কিছু sugar হয়, কিন্তু ইনসুলিনের বাড়তিতে বেশি sugar এটা দেখা যাচ্ছে। তার মানে ইনসুলিন কমই থাকলে যে শুধু sugar হবে ব্যাপারটা এমনটা না। এই ধরনের অনেক জিনিসই গবেষণায় প্রমাণিত হয়েছে এবং আলহামদুলিল্লাহ আধুনিক গবেষণায় প্রমাণিত হয়েছে যে sugar, ডায়াবেটিস এটা সম্পূর্ণ রিভার্স করা সম্ভব, এটা পুরোপুরি ভালো হওয়া সম্ভব। এখন অনেক মানুষ বিশ্বাস করবে না, তো এই ব্যাপারে আপনি আপনার কি উপদেশ, মানে আপনি কি তাদেরকে বলবেন যারা হয়তো এখন পর্যন্ত ওই আগেকার মানে অন্ধকার যুগেই আছে?
আগেকার দিনে মানুষ যে ধারণায় ছিল এখন সেটা একদম ভুল প্রমাণিত হচ্ছে। ডায়াবেটিস রিভার্স হয়, তার সম্পূর্ণরূপে প্রমাণ আমি নিজেই, কারণ আমারই নিজে হয়েছে। তো আমি চাইব যেমন আমার হয়েছে, আরও অনেকে আছে, তারাও আপনারা আসুন এখানে আর রিভার্স মুক্ত ডায়াবেটিস রিভার্স করে নিন।
তো প্রিয় দর্শক, আমাদের মিশন হচ্ছে ডায়াবেটিস মুক্ত বাংলা গড়া, যার কারণে আমরা যে বিভিন্ন পরিষেবাগুলো আমরা দিয়ে থাকি, ফ্রি চিকিৎসা আমরা দিয়ে থাকি, সেটা অনেকেই আপনারা হয়তো অনেকে জানেন, অনেকেই হয়তো জানেন না। মূলত আমাদের এখানে চিকিৎসাটা সম্পূর্ণ ফ্রিতে করা হয়, চিকিৎসার জন্য কোনো টাকা নেওয়া হয় না। যেমন একজন ব্যক্তি সে যতবার ডাক্তারের কাছে যাবে ততবার 500-700 টাকা করে শুধু ডাক্তার ফি দিতে হয়। তো এবং যা কেউ যদি অনলাইনে যদি কনসাল্ট যদি করেন, তারপরে অনলাইনে যতবার কনসাল্ট করবেন তাকে ততবার হয়তো 500-700 বা যার যেরকম ফি আছে তাকে সেরকম লাগে। আমরা মূলত এগুলো সম্পূর্ণ ফ্রি রেখেছি। আমরা শুধুমাত্র রেজিস্ট্রেশন খরচটা একবার নিয়ে থাকি, যে আমাদের এই সিস্টেমে প্রবেশ করতে হলে তাকে আগে রেজিস্ট্রেশন করতে হবে। যেমন ধরুন কোনো একটা স্কুলে কিংবা কোনো একটা মাদ্রাসায় যদি কাউকে ভর্তি করতে চান পড়ানোর জন্য, তাহলে তাকে প্রথমে তাকে ভর্তি ফি হিসেবে হয়তো 2000 3000 টাকা লাগে এবং তার পড়ানোটা সেটা ফ্রি থাকে, মাদ্রাসাগুলোতে কি ফ্রি থাকে। তো অনুরূপভাবে আমাদের যে সিস্টেম, এই সিস্টেমটা সম্পূর্ণ ফ্রি। তো আচ্ছা, আপনি কি আমাদের সঙ্গে যতবার কনসাল্ট করেছেন, প্রেসক্রিপশন আপনার বানানো হয়েছে, তো আপনাকে কাছ থেকে কি কোনো টাকা নেওয়া হয়েছে?
না, আমার কাছ থেকে কোনো টাকা নেওয়া হয়নি।
শুধু রেজিস্ট্রেশন ফি, রেজিস্ট্রেশন ফি।
একবারই শুধু রেজিস্ট্রেশনের জন্য রেজিস্ট্রেশন ফি যেটা সেটা দিয়েছিলাম, তারপর আর কোনো টাকার প্রয়োজন হয়নি।
তাহলে প্রিয় দর্শক বুঝতে পারলেন যে আমরা শুধুমাত্র রেজিস্ট্রেশন ফি নিয়ে তাহলে উনি আমাদের কাছে 9 মাস যাবৎ চিকিৎসা করালেন এবং 11 মাসেই ফলো আপ আছেন। তো তাহলে যতবার আমাদের কাছে উনি প্রেসক্রিপশন বানিয়েছেন, যদি আমরা 500 টাকা করেও যদি নিতাম তাহলে আমাদের এখানে দেখা যেত কি যে আমাদের 10,000 টাকা এমনিতেই ইনকাম হয়ে গেছে। কিন্তু আমরা সেটা নিইনি। হ্যাঁ, শুধুমাত্র একবার রেজিস্ট্রেশন করলে কিন্তু ও পুরোপুরি রিভার্স হওয়া পর্যন্ত সে কিন্তু আমাদের কাছে ফ্রি সার্ভিস পাচ্ছে। হ্যাঁ, শুধু প্রেসক্রিপশন নয়, বিভিন্ন রকমের পরামর্শ থেকে শুরু করে বিভিন্ন সুবিধা অসুবিধা থেকে শুরু করে আমরা যেভাবে হোয়াটসঅ্যাপ সাপোর্টিং দিই, যেমনভাবে গ্রুপ সাপোর্টিং দিই, যেমনভাবে কলিং সাপোর্টিং দিই, আলহামদুলিল্লাহ সমস্ত দিক দিয়ে আমাদের সাপোর্টটা যথেষ্টভাবে আমরা চেষ্টা করি। তো তারপরে যদি আপনার কোনো সাপোর্টিংয়ে যদি মনে হয় যে আরও একটু এইভাবে সাপোর্ট দিলে মনে হয় আরও ভালো হতো, এরকম কোনো পরামর্শ থাকলে আমাদেরকে বলেন, তাহলে আমরা ইনশাল্লাহ সেটা আমরা চেষ্টা করব। এখন তো আমাদের আলহামদুলিল্লাহ আমরা 17 জন, এখন 20 জন প্লাস এখন স্টাফ আছে। তাহলে 20 জন প্লাস, তার মধ্যে কল সেন্টারে আছে 4-5 জন মানে লোক কাজ করছে শুধুমাত্র মানুষকে সাপোর্ট দেওয়ার জন্য। তো আপনি যদি সাপোর্টিংয়ের আমাদের কোনো খাংতা যদি এরকম কিছু দেখে থাকেন, তাহলে যদি আপনি আমাদেরকে বলেন, সেটা আমাদের এরা জানুক, তাতে কোনো ব্যাপার নেই। তাহলে আমরা কি করতে পারবো, পরবর্তী আরও স্ট্রংভাবে আপনাদেরকে আমরা সাপোর্ট দিতে পারবো, আমাদের যারা রোগী তাদেরকে আমরা সাপোর্ট দিতে পারবো।
বর্তমান পরিস্থিতিতে আমি যতদূর সাপোর্ট পেয়েছি, যেভাবে আমাকে সাপোর্ট করেছেন সবাই, যথেষ্ট ছিল। তার মধ্যে আমার এর মধ্যে নতুন করে কোনো সাজেশনস আমি দেখছি না যে আমার কিছু বলা উচিত এই ব্যাপারে, কারণ আমি যখন যেটা যেভাবে বলেছি সেইভাবেই হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমি তার রিপ্লাই পেয়েছি। তো সে ব্যাপার আমার এই ব্যাপারে কিছু বলার নেই।
প্রিয় দর্শক, তাহলে ওনার মুখ থেকে আপনারা বুঝতে পারলেন যে আমাদের সাপোর্টিং কীরকম থাকে। বিশেষ করে আপনি যদি কোনো ডাক্তারের কাছে যান চিকিৎসা করাবেন, তারপরে তাদের সঙ্গে আর কোনো যোগাযোগ পাওয়া যাচ্ছে না, কোনো সেরকম সাপোর্ট আপনি পাচ্ছেন না। কিন্তু আলহামদুলিল্লাহ আমরা সাপোর্টিং গ্রুপে আমাদের অনেকজন স্টাফ শুধু তারা কাজ করছে, তাদেরকে যাতে ভালোভাবে সাপোর্ট দিতে পারে, তাদের সুবিধা অসুবিধা জানতে পারে এবং তাদেরকে সমাধানগুলো দিতে পারে। মূলত আপনার হয়তো অনেকেই ভাববেন যে আমাদের যোগাযোগ আপনারা হয়তো পেয়ে যাবেন। আপনি যদি গুগলে গিয়ে যদি আপনি সার্চ করেন Md Abdul Kaiyum, অথবা যদি আপনারা সার্চ করেন peace library diabetes centre, তাহলে বিস্তারিত পেয়ে যাবেন। তারপরেও বলি, আমাদের অ্যাড্রেস হচ্ছে, এটা হচ্ছে Murshidabad Dhulian peace library diabetes centre.
আমাদের ফোন নাম্বার বা হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 9732624907। আমি নাম্বারটি আবারও বলছি, 9732624907। এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন, হোয়াটসঅ্যাপ করতে পারবেন অথবা কলও করতে পারবেন। এবং আপনারা অ্যাপয়েন্টমেন্ট বুকিং করতে পারেন সরাসরি আমাদের ওয়েবসাইট থেকে mdabdulkaiyum.com থেকে। এবং আমরা যে খাবারগুলো সাজেস্ট করে থাকি তার মধ্যে আমাদের কাছে বেশ কিছু গুরুত্বপূর্ণ খাবার রয়েছে। তার মধ্যে যেমন একটা দেখতে পাচ্ছেন আপনারা ডায়াবেটিস ছাতু। এই ডায়াবেটিস ছাতু আমরা আমাদের পেশেন্টদেরকে দিয়ে থাকি। এবং আমরা এরকমই একটা আটা আছে আমাদের কাছে, ডায়াবেটিস আটা, যা রুটি তারা খেতে পারে। তো এখন আপনার আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নেই, আপনি আমাদের আটার রুটি আপনি খেতে পারবেন, আমাদের ছাতু খেতে পারবেন, আমাদের ডায়াবেটিস নিমকি আছে সেটা আপনি খেতে পারবেন, আমাদের আরও অন্যান্য প্রোডাক্টগুলো আছে সেগুলো আপনি ব্যবহার করতে পারবেন, এতে আপনার কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। তো আমরা বিশেষ করে আমাদের এই পর্বটা, ভিডিওটা শেষ করছি। যদি আপনারা আমাদের আগেকার আরও যেসব পেশেন্ট এখান থেকে বিদায় নিয়েছে তাদের ভিডিও দেখার জন্য আপনারা ডেসক্রিপশন বক্সে আপনারা ক্লিক করবেন, তাহলে পেয়ে যাবেন তাদের লিঙ্কগুলো। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।